Cattogram মহানগরী jamaat ইসলামীর সাবেক আমির জননেতা Alhaz Sahjahan চৌধুরীকে jamaat ইসলামীর কমপক্ষে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানানো উচিত। এটা আমাদের টেক বিশ্লেষক হিসেবে কিংবা jamaat ইসলামীর রাজনীতির অবজারভার হিসেবে। আপনারা জানেন যে শাহজাহান চৌধুরীকে অস্বাভাবিকভাবে একটা অ্যাক্সিডেন্টাল প্রসেসের মধ্য দিয়ে তাকে অপসারণ করা হয়েছে। That was punishment against him. Chattogram মহানগরী আমির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, হতেই পারে, সংগঠন চাইলে বা প্রয়োজন মনে করলে বা কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে মহানগরী আমির কেন, কেন্দ্রীয় সেক্রেটারিকেও তারা সরিয়ে দিতে পারে, এমনকি আমিরে জামাতকেও ইমপিচ করতে পারে, এবং এটা করা উচিত বা থাকা উচিত এই প্রক্রিয়া। সেক্ষেত্রে শাহজাহান চৌধুরীকে যে সরাতে পারবে না কথা বলছি না, সরিয়ে ভারপ্রাপ্ত, এখন ভারপ্রাপ্ত তাকে সরিয়ে আরেক ভারপ্রাপ্ত, এটা হতেই পারে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, jamaat ইসলামী গণতান্ত্রিক রাজনীতি করে, জনগণের সংগঠন, এখন তারা ক্ষমতার কাছাকাছি গিয়েছে, অতএব জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, তাদের কার্যক্রমের মধ্যে ট্রান্সপারেন্সি থাকতে হবে। জনগণকে ভূগোল বোঝানো যাবে না, হাইড অ্যান্ড সিক খেলা যাবে না। তো এটা যদি করে তাহলে এটা জনগণের দল হিসাবে এটা একটা প্রতারণা। They are accountable to the people. এমনকি ইন্টারনাল অনেক বিষয়ের ক্ষেত্রেও তারা অ্যাকাউন্টেবল, জনগণ প্রশ্ন করলে জবাব দিতে হবে। সাপোজ শাহজাহান চৌধুরীকে সরানো হয়েছে, এখন যারা গালাগালি করছেন, প্যারালাইসিস বলছেন যে না না তাকে সরানো হয়েছে, এটা একদম স্বাভাবিক, অহিভিত্তিক, এরা হচ্ছে মূর্খ, এরা কিছু জানেই না, অপদার্থ এগুলো। তবে এদের নিয়ে কোনো কথা নাই, এরা হচ্ছে জানে না, বুঝে না, এলেম নাই, কিচ্ছু নাই, অশিক্ষিত টাইপের লোকজন। কিন্তু যারা জানেন, যারা ভিতরে খবর রাখেন, তারা নিঃসন্দেহে জানেন যে আসলে কি ঘটেছে। এখন আমার কথা হচ্ছে যে শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে কেন্দ্রীয় জামাতের অনেক অভিযোগ, পাওয়ার পলিটিক্স করতে গিয়ে কেন্দ্রীয় সংগঠন অনেক দৃষ্টিভঙ্গি তিনি ঠিকঠাক রাখতে পারেননি বা রাখেন না, অনেক কথা তিনি শুনেন নাই, এরকম অভিযোগ আছে। cattogram মেয়রাল ক্যান্ডিডেট কিংবা চট্টগ্রাম পোর্ট, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এটা চট্টগ্রাম পোর্ট এই বিষয়ে জামাতের দৃষ্টিভঙ্গি কী হবে, হয়তোবা সেন্ট্রাল jamaat, হয়তোবা সেন্ট্রাল jamaat একভাবে ভাবছে, শাহজাহান চৌধুরী জননেতা হিসেবে অন্যভাবে ডিল করতে চাচ্ছেন, আরও নানান বিষয় যে এটা শাহজাহান চৌধুরী ডিল করতে চাচ্ছেন এইভাবে, কেন্দ্রীয় jamaat বলতে করতে বলছে অন্যভাবে, নানান বিষয়ে ইখতিলাফ থাকতে পারে। বিশেষ করে শাহজাহান চৌধুরী কিছু লোকজন, শাহজাহান চৌধুরী একান্ত কাছের লোকজন, অনেকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা কিছু অন্যায়ের সাথে জড়িয়েছে, সেগুলো নাকি শাহজাহান চৌধুরী ঠিকভাবে সমাধান করতে পারেননি, এরকম নানান অভিযোগ কেন্দ্রের বা নানান পক্ষের আছে।
এখন সেসব কারণে যদি সরানো হয়, এটা তো বলতে হবে জামাতকে জনগণের সংগঠন হিসেবে যে অভিযোগের ভিত্তিতে তাকে অপসারণ করেছে। কিন্তু আপনারা অপসারণ করবেন, তাকে বলবেন না যে কি কারণে করা হয়েছে। আর নিউজ পেপার রিপোর্ট করলে আপনাদের গালিবাজ কর্মীরা ধুমাইয়া গালাগালি করবে, মানে এটা তো কোনো জনগণের রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না। আপনার সামনে অপশন দুইটা, শাহজাহান চৌধুরীকে কেন সরালেন? হয় আপনাকে এটা ক্লারিফাই করতে হবে জনগণের কাছে বা জামাতের শুভাকাঙ্ক্ষী কর্মী, একজন জামাতের সমর্থক হিসেবে, জামাতের একজন অবজারভার হিসেবে এটা জানার অধিকার রয়েছে আমাদের। নইলে আপনারা কিসের রাজনীতি করেন, ভোট চান কেন তাহলে? যেমন আমার পছন্দ শাহজাহান চৌধুরী, এখন কেন আপনারা তাকে অপছন্দ করেন এটা তো আপনাকে বলতে হবে, বা আমি কেন পছন্দ করি এটা তো আমাকে আমি ব্যাখ্যা করব। গণতান্ত্রিক রাজনীতির হাকিকাত এটা, আপনি এই হাকিকাত মানবেন না, আপনি গণতান্ত্রিক রাজনীতি করবেন, আপনি কখনো সফল হতে পারবেন না। তো এই জন্য অপশন দুইটা, একটা হচ্ছে শাহজাহান চৌধুরীকে কেন অপসারণ করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, এটা সেন্ট্রাল জামাতকে ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা অন্যান্য নেতাদেরকে সতর্ক করব, বা এ বিষয়ে যেহেতু আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে বলি, চাঁদাবাজের বিরুদ্ধে বলি, নিয়মিত নানান অনিয়মের বিরুদ্ধে বলি, এরকম কোনো অনিয়মের সাথে যদি তার সম্পৃক্ততা থেকে থাকে, ঠিক আছে, আমরা সেগুলোর বিরুদ্ধে বলবো যে না, ভ্যালিড কারণে সরানো হয়েছে, কিন্তু আপনি বলবেন না। আর নেতাকর্মীদের ধারণা দিবেন যেটা অহিভিত্তিক সিদ্ধান্ত, কিছু বলা যাবে না, এ বিষয়ে প্রশ্ন করা যাবে না, জানার অধিকার নাই, প্রশ্ন করলেই নাকি আপনি জামাত বিরোধী হয়ে গেছেন, আপনি জামাত বোঝেন না, প্রশ্ন করাও নাকি নাজায়েজ। এটা কেন্দ্রীয় সংগঠন ভালো মনে করেছে, তারা ফেরেশতা, ওইটাই সঠিক, তাদের কাছে ওহি এসেছে, এরকম একটা ভাব, এরকম শিরকি চিন্তা ভাবনা এক শ্রেণীর আহ গর্দভ কর্মীদের মধ্যে আমি দেখেছি। এরা বোঝে না, ইসলাম বোঝে না, ইসলামী আন্দোলন বোঝে না, রাজনীতি বোঝে না, কিছুই বোঝে না। এখন জামাতের মধ্যে বেশিরভাগ লোকই চিন্তাশীল, এরকম গালিবাজ অশিক্ষিত এটা খুব কম, কিন্তু আছে, এটা থাকবে যে কোনো সংগঠনে। কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এদেরকে শিক্ষিত বানাতে হবে। অবশ্যই এদেরকে ভালো বানানোর জন্য আমরা কাজ করছি, কথা বলছি, অনেকে আমাদের কথা শুনে কিছুটা প্রগতিশীল হচ্ছেন, কিন্তু কিছু আছে ওই যে বললাম না যে পড়াশোনা নাই, এলেম কালাম নাই, না বুঝে কিছু আয়াত হাদিস মুখস্থ করে রোকন হয়েছে, ইসলামের গভীরতা সম্পর্কে স্টাডি নাই, এরা গালাগালি করে। কিন্তু যাদের স্টাডি আছে তারা গালাগালি করে না, যারা যাদের স্টাডি আছে তারা ইখতিলাফ করে, কিন্তু গালাগালি করে না। তো এটা এটা আমাদের জানার অধিকার যে কেন তাকে সরানো হয়েছে, কিন্তু এটা অস্পষ্ট, বিভিন্ন নিউজ পেপার বিভিন্নভাবে লিখছে। আর আপনারা আপনারা কি মনে করছেন আমাদের কি জামাতের ভিতরে লিঙ্ক নেই? কোন দায়িত্বশীল, কোন অঞ্চল পরিচালক কি সিদ্ধান্ত নিয়েছেন, কাদের কারণে সরানো হয়েছে, কার কার উপর শাহজাহান চৌধুরী অসন্তুষ্ট, শাহজাহান চৌধুরীর উপর কারা অসন্তুষ্ট, কোন গ্রুপিং এর ফলে কি ঘটেছে, অঞ্চল পরিচালকদের মধ্যে কি ইখতিলাফ ছিল, এগুলো আমরা সব জানি। কোথায় বসে কি কথা হয়েছে, শাহজাহান চৌধুরী কোথায় বলেছেন যে এইবারই আমার শেষ নির্বাচন, কোথায় ইঙ্গিত দিয়েছেন যে সাতকানিয়া লোহাগাড়ায় নমিনেশন আমাকে না দিলেও আমি নির্বাচন করব, এরকম কথাও কিন্তু তার নামে প্রচারণা চালানো হয় এবং এটা উচ্চ পর্যায়ের মজলিস শুরার সদস্য টাইপের লোকজনের মধ্যে আলোচনা হয়। এগুলো স্বচ্ছতা থাকতে হবে তো ভাই, এটা একটা করতে হবে যে তার অপরাধটা বলতে হবে, তাহলে আমরা জাতিকে সতর্ক করতে পারবো। আর যদি এটা না হয় তাহলে যদি তাকে জাস্ট সাংগঠনিক স্বাভাবিকভাবেই যদি তাকে প্রমোশন দেওয়া হয়, মানে একটা গোষ্ঠী জামাতের বলছে তাকে তো কেন্দ্রীয় নেতা বানানো হয়েছে, আবার কেউ বলছে যে তার এলাকায় সময় দেওয়ার জন্য, এলাকায় সময় দেওয়ার জন্য, এইসব ভূগোল বুঝে আমি চিন্তা করি যে এই যুক্তিটা এদের কতটা মাথা মোটা হলে এই যুক্তি দিতে পারে যে তাকে যেহেতু সাতকানিয়া লোহাগাড়ায় প্রার্থী বানানো হয়েছে, এলাকায় যাতে সময় দিতে পারে এই জন্য তাকে আমিরের পদ থেকে সরানো হয়েছে। আপনি চিন্তা করেন, তাহলে জামাতের যত কেন্দ্রীয় নেতা আছে সবাইকে এলাকায় পাঠিয়ে দেন, এটা কোনো কথা? তো দর্শক, তো এইখানে যদি তাকে প্রমোশন দেওয়া হয়, যদি প্রমোশন দেয় এটা হাস্যকর কথা, যদি প্রমোশন দেওয়া এটা সেশনের মধ্যে দেওয়া হবে, ষান্মাসিকে কিংবা বছর শেষে। এটা কখনো কাউকে ভারপ্রাপ্ত বসিয়ে কাউকে প্রমোশন দেওয়া হয় না, এটা হাস্যকর কথা। তো এই জন্য বল অবশ্যই এটা তার তাকে শাস্তি দেওয়া হয়েছে, কোন অপরাধে শাস্তি দেওয়া হয়েছে এটা আমরা জানতে চাই। নইলে যদি এটা না জানান, ঠিক আছে, তাহলে তার মতো শাহজাহান চৌধুরীর মতো জননেতা, আমার দৃষ্টিতে শাহজাহান চৌধুরীর যে ওয়েট, তার কথাবার্তার যে ভাব, সংগঠন পরিচালনা, রাজনীতি করার যে তার মানহাজ, তার যে স্কুল অফ থট, আমার কাছে মনে হয়েছে জামাত ইসলামীতে শাহজাহান চৌধুরী একজনই, তার মতো নেতা দরকার। বর্তমান পরিস্থিতিতে জামাত যেখানে ক্ষমতার দ্বার প্রান্তে, শাহজাহান চৌধুরীর মতো নেতাকে দরকার, মহানগরী আমির পদেই তাকে দরকার। আর যদি মহানগরী আমির পদে ইন্টারনাল গ্রুপিং এর কারণে একদম সম্ভব না হয়, তাকে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানানো হোক, অথবা আরেকটা সম্মানজনক পদ দেওয়া হোক তাকে। তাকে নিষ্ক্রিয় করে রাখা চলবে না। হয় তার অপরাধ বলতে হবে, নইলে তাকে সম্মানজনক পদ দিতে হবে। আপনি যদি তাকে সেশনের মাঝখানে সরিয়ে ভারপ্রাপ্ত দিতে পারেন, তাহলে সেশনের মাঝখানে তাকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানাতে পারবেন। দুইজনের নামে গেজেট প্রকাশ করেন। এটিএম আজহারুল ইসলামকে তো সিদ্ধান্ত হয়েছে তাকে একটা ভালো পদ দিবেন, তাকে এবং এটিএম জনাব শাহজাহান চৌধুরীকে একসাথে দুইটা পোস্ট দিয়ে দেন। শাহজাহান চৌধুরীর মতো নেতাকে যদি নিষ্ক্রিয় করে রাখা হয়, আর তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ওগুলো ভ্যালিড অভিযোগ না, পাওয়ার পলিটিক্স করলে তার কিছু লোকজন এরকম কিছু অপরাধ করে আর কেন্দ্রের সাথে কিছু একতেলাপ, এটা স্বাভাবিক। এজন্য বলবো যে শাহজাহান চৌধুরী একজন মুখলেস মানুষ। আমি আমরা যতদূর জানি যে তিনি এমন কোনো অপরাধ করেননি যে তাকে নিষ্ক্রিয় করে রাখা হবে। বরং শাহজাহান চৌধুরীকে আল্লাহ যতদিন হায়াত দেয় ততদিন পর্যন্ত জামাত তার মাধ্যমে সর্বোচ্চ সার্ভিস পাবে, এটা নিশ্চিত করা উচিত। এজন্যে তাকে একটা বড় পদ দেওয়া উচিত। তিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সেক্রেটারি জেনারেল, বর্তমান জামাতের নেতৃত্বে যে প্রোফাইল, তাতে আমিরে জামাতেরও যোগ্যতা রাখেন তিনি, যদি আল্লাহ কবুল করেন। এজন্যে আমি মনে করি যে শাহজাহান চৌধুরীকে জামাতের কাজে লাগানো উচিত, গুরুত্বপূর্ণ পদ দেওয়া উচিত তাকে, আমি বিশ্বাস করি। লোকাল সংগঠন ইন্টারনাল কনফ্লিক্টের কারণে যদি কাজে না লাগানো যায়, ঠিক আছে, সেন্ট্রালে তাকে পদ দেন। ওই কেন্দ্রে যুক্ত সংযুক্ত আছে ভাই, কেন্দ্রে সংযুক্ত এটা আবার অনেকে বোঝে না। কেন্দ্রে সংযুক্ত মানে নিষ্ক্রিয় করে রাখা, বলা না যে কেন্দ্রের রোকন হিসাবে কাজ করবেন, কেন্দ্রের সাথী হিসাবে কাজ করবেন, কেন্দ্রের সদস্য হিসাবে কাজ করবেন, মানে এগুলো হচ্ছে নিষ্ক্রিয় করে রাখা। তা শাহজাহান চৌধুরী এখন পর্যন্ত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এখন অনেকে বলবেন যে ভাই শাহজাহান চৌধুরীর সাথে আপনার কথাবার্তা হয়েছে কিনা, বা শাহজাহান চৌধুরীকেও অনেকে বলেন যে আপনি এইসব কথাবার্তা বলেন না। শাহজাহান চৌধুরীর সাথে আমাদের এমনিতে শুধু এটা না, আমাদের নীতি এটা যে কোনো বিষয় যদি কথা বলি, কোনো ব্যক্তির কাছে যদি তথ্য জানার জন্য প্রয়োজন, এর বাইরে তার পক্ষে কথা বলতে গেলে আমরা তার কাছে জিজ্ঞেস করে বলি না, বরং তার পক্ষে কথা বললে আমার নীতি হচ্ছে এক সপ্তাহ যাবত তার ফোনই আমি রিসিভ করবো না, আর বিপক্ষে বললেও তার সাথে আমি কথা বলতে রাজি না। তো এই জন্যে শাহজাহান চৌধুরীর সাথে আলাপ আলোচনা করে তার কথায় আমরা কথা বলছি। আরো অনেকে বলছে jamaat শিবির অনেক গুরুত্বপূর্ণ লোকজন এই বিষয়ে ভয়েস রেজ করছে, তাকে এভাবে নিষ্ক্রিয় করে রাখাটা আমরা মানতে পারছি না। তাকে পদ দিতে হবে, কাজে লাগাতে হবে। জনগণের রাজনৈতিক সংগঠন, জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে, জনগণের কাছে স্পষ্ট করতে হবে, জনগণকে অন্ধকারে রাখা যাবে না। এইভাবে রাজনীতি করতে পারবেন, এটা কোনো রাজনীতি না, সংগঠন পরিচালনার কোনো সহি পদ্ধতি এটা না। ট্রান্সপারেন্সি থাকতে হবে।